হাসবি রব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ নূর মুহাম্মদ সাল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ। হাসবি রব্বি।
হুজুর লাগাবেন, জায়গা ঠিক হলো, গাছ ঠিক হলো, আল্লাহ রসুল গেছেন লাগাবার জন্য। তা চিন্তা করো, হ্যাঁ, বালিশের মাথায় দিয়ে খালি আবদার করলে হবে নি, আর কি বলবো, বলতে গেলে তো আবার ঘাড়ে এসে পড়ে যাবে। কোন দিকে যাই বলুন দিকে, কত বলছেন না, ফাঁকাও ফাঁকাও ছাড়ো, সোজা পথে এসো। মানুষ এখন লেখাপড়া শিখেছে, ঠকবে, যখন ঠকবে তখন কাছাড়কে ফেলে দেবে। হ্যাঁ, দাদা হুজুর কেবলা সিলসিলা আমি বলেছিলাম, আল্লাহ করে আমরা কেউ চালাবো না, আমাদের মুরিদরান চালাবে। কি ঠিক বলেছি কিনা বলো? সিলসিলা যারা মানুষ তারা চালাবে, তারা বুঝছে এখন, বুঝুক কার ভিতরে কি আছে, দাদা হুজুর নীতি কি ছিল, আমাদের নীতি কি, আমাদের পীরেরা কোন নীতি রয়ে গেছেন। বলতেছে যে আল্লাহ সেই নবী, যে নবী সেই আল্লাহ। শয়তান বলবো না কি বলবো বাবু, একটু এগিয়ে এসে বসো না, একটু চেপে ওই ফাঁক জায়গাগুলো ফাঁক রাখবেন না, এগিয়ে মানে ফাঁকগুলো পূরণ করে দেন, ফাঁকগুলো পূরণ করে দেন। যে আল্লাহ সেই নবী, যে নবী সেই আল্লাহ বলা যাবে বাবা? আপনারা সবাই বলেন না, বলা যাবে? বলে আল্লাহর কাছে যেমন চাওয়া যাবে, নবীর কাছেও চাওয়া যাবে। 18,000 টাকা দিয়ে নজর নিয়ে জলসা করাচ্ছে, বলে হুজুর 18,000 টাকা নিয়েছেন। বলি কত বলছেন না, এই দিকের না, ও এই দিক পানটা, নাম লোক নেই তো নাম বলছি না, এই জন্য মেদিনীপুরে বাড়ি, শুনেছেন তো? হ্যাঁ, বলছে আল্লাহ কাছে যেমন চাওয়া যাবে, নবীর কাছে চাওয়া যাবে, কেন চাওয়া যাবে না? সকালবেলা বিবির কাছে চা চাইছো, নাস্তা চাইছো, ঠিক আছে? এ তো একটা দল আছে আমাদের, বেরুলি একটা দল আছে, দেওবন্দি আছে, জামাত ইসলামী আছে, খারিজি আছে, শিয়া আছে, আহলে হাদিস আছে, জামাত ইসলামী আছে, নানা রকম দল। একটা দল হুজুর বললেন 73টা ফেরকা হবে, দল হবে, কুল্লুহুম ফিন নারে ইল্লা ওয়াহিদাতুন, 72 দল জাহান্নামে, একটা জান্নাতি। এ ওয়াজ যদি আমি করে যাই, সকালবেলা চার দোকানে বলে শুনেছো শুনেছো, ছোট ছেলে বড় ছেলে বলে গেল একটা দল জান্নাতি, তার মানে ফুরফুরা শরীফ জান্নাতি হবে। আচ্ছা, এই কথা বলা যাবে? নওজুবিল্লাহ। কে জান্নাতে যাবে কে জাহান্নামে যাবে আল্লাহ ছাড়া কেউ বলতে পারে বাবা? হ্যাঁ, নবীর বেটা জাহান্নামে চলে গেল, তুমি তো পীরের বেটা আর পীর সাহেব, কি ঠিক করে বলো বাবা?
নবীর বেটা কেনান কোথায় গেল গো? কেনান জাহান্নামে গেল নি? জোরে বলেন না বাবা, এবার শুনেছেন তো? কেনান জাহান্নামে গেল শুনেছেন তো? নবীর বেটা, এটা শোনেননি আপনি। আদম আলাইহিস সালামের দুই ছেলে, একজন নাম কাবিল, একজন নাম হাবিল। দুই ছেলে, দুই ছেলের মধ্যে এক ছেলে বাপ মানল না। বাপ মানার মানি না মানা মানি হলো মুরব্বী মানল না, আর মুরব্বী না মানা মানি হলো আল্লাহকেও মানল না। কি ভাই, ঠিক আছে মনে হয়? ওনার এক ছেলে বাপ মানল না, মুরব্বী মানল না, সেই ছেলেটার নাম কাবিল, তার নাম, ছেলের নাম কাবিল, মনে রাখবেন। এবং নওজুবিল্লাহ মিন জালেক, আমাদের দেশে মূর্তি পুজো হচ্ছে দেখছেন না, সর্বপ্রথমে কাবিলই মূর্তি পুজো করে, বুঝতে পেরেছেন? আলেমদের জিজ্ঞেস করে দেখবেন। যাই হোক, মুক্তেসার কথা। তাহলে এখানে বোঝা গেল নওজুবিল্লাহ মিন জালেক একটা প্রশ্ন করেছে যে ভাই আপনি বললেন যে আল্লাহ সেই নবী, যে নবী সে আল্লাহ, এর মানেটা বুঝলাম না। বলে তো বুঝতে পারবে না। আরে 16টা বছর আমি পাতা লগড়িয়েছি, আমি হয়েছি, আমি অমুক হয়েছি, আমার কথা তোমরা বুঝবে কি করে? তো কিরাম হুজুর বলে শোনো, আল্লাহ নবীকে এক হয়? আল্লাহ আছেন, আল্লাহ আছেন, নবী নবী আছেন। তাহলে হুজুর এক বললেন, বলে বাবা হুকুমের দিক দিয়ে এক, হুকমান। আচ্ছা হুকমান কজন বুঝিয়ে বলেন দেখি, যাক ভালো করে বলো কি হুকুমের দিক দিয়ে, কিরকম হুকুমের দিক দিয়ে? আল্লাহ বলেছেন নামাজ পড়ো, রোজা রাখো, হজ করো, যাকাত দাও। আর নবীও বলছে নামাজ পড়ো, রোজা রাখো, হজ করো, যাকাত দাও। তাহলে এক হলো না? এবার আমাদের যুবক ছেলেগুলো, তাদের কত জ্ঞান আছে বাবা বলো। তারা বলছে হ্যাঁ কথা তো খারাপ না, ঠিকই বলছে তো, তো হুকুমের দিয়ে একই তো। তাহলে এটা বুঝ মাথায় এসছে না? দাদা হুজুর বললেন নামাজ পড়ো, রোজা রাখো, হজ করো, যাকাত দাও। তা দাদা হুজুর, নবী, আল্লাহ সব এক হয়ে গেল তো। কি ঠিক না বলেন? এর ওষুধ কি? এর ওষুধ হলো ছেলেগুলোকে গোমরা করে দেবে, গ্রাম গোমরা করবে, বরবাদ করবে। আর একটা জিনিস আছে, আমি সেটা বলবো না, কথা বুঝেছেন? যাক আল্লাহ গোনা মাফ করে দিক। সোনার বাবাজিরা সব আল্লাহ তোমাদের জ্ঞান, বুদ্ধি, আকেল, লেখা পড়া সব রকম আল্লাহ যখন দিয়েছেন, নিজের ওজনে চলবে। খবরদার, নেড়া কভার বেলতলায় যায় বলেন না, একবার দুবার যায় কি? নেড়া বেলতলায় একবার যায় কি গো, ঠিকানা বলেন বাবা। নারীর বাজারে গিয়ে দেখছেন যে আপনার পীরের আওলাদি হোক আর যেই হোক, দু বস্তা বেগুন বিক্রি করতেছে। এখন যে আপনি তিনি কি গো, তাহলে কি ব্যাপার পীর ভাই, কি চাচাজি আপনি কি? বলে বাবা বেগুন চাষ করেছিলাম তাই নিয়ে এসছি। হ্যাঁ তাই, এই আমাকে পাঠিয়ে দেন, এ ভাই বাজার করুন, হ্যাঁ এই যাও না কেন আমাদের, এই আধ ঘন্টার মধ্যে দু বস্তা বেগুন শেষ। কেন পীরে আওলাদ নিয়ে এসে?
কত বলছেন না? আমি মনে মনে ভাবছি যে আহ 4 বস্তা আনলে কাজ হতো, তার সামনে হাটে 4 বস্তা আনবো। কত বলছেন না? ইনি তো বেগুন ঘরে গেছে, যে গাল ভর্তি করে বিবিকে বলছে, বিবি ও আজকে না বেগুনের তরকারি খালি। কিরকম? বলে বেগুন ভাজা করো, বেগুন চটনি করো। আপনাদের চটনি বলে না, আমাদের ভর্তা বলে। বেগুন ভর্তা বলে না, ভর্তা বলে তো, আর অন্য জায়গায় চটনি বলে। যাক, বেগুন ভর্তা করো আর বেগুনের তরকারি খালি। বলে কি ব্যাপার কি? বলে কিনে ফেলেছি অনেক। বলে ঠিক আছে। এবার বৌমা বেগুন কাটছে, কানা বেরোচ্ছে, কাটছে কানা। আবার বলছে হ্যাঁ গো বাজার করে আনলে দেখে শুনে নিলি না। বলে কেন? এই দেখো না বেগুন কাটছে কানা বেরোচ্ছে। কানা কই? তাই তো কিছু বলতে পারছে? আমার পীরের ছেলের কাছে নিয়ে বলতে পারছে? বলতে পারছে? বলেন না বাবা। ওই চুপচাপ হয়ে আছে। তাই তো কিরম কি হলো বলো দিন, তাই তো। আচ্ছা, তারপরের হাটে গিয়ে আর বেগুন কিনতে যাবে তার কাছে? কানা বেগুন দিয়েছে না? তা আল্লাহ আপনাদের চোখ দিয়েছে, কানা বেগুন কিনবেন না। চোখ দিয়ে ভালো করে জ্ঞানে বুঝে করবেন। আপনার আব্বা যান, দাদা যান, আপনার আব্বার পীর, দাদার পীর, তারা যেভাবে চলেছেন সেইভাবে চলবেন। কি ভাই ঠিক করে বলেন? আপনার সঙ্গে আমার সম্পর্ক হলো নামাজ, রোজা, তসবিহ, তেলাওয়াত, ইবাদত, এছাড়া কোনো সম্পর্ক নাই। আমি রাজনীতি করি না, আর যারা রাজনীতি করে তাদের সঙ্গে আমাদের কোনো সম্পর্ক নেই। কিন্তু আমরা রাজনীতি মানা করি না, 100 বার বলি আমরা নিশ্চয়ই করবেন। আপনারা দশের দেশের কোন পার্টি হলে ভালো হবে, কোন পার্টি চলবে, আপনার।